জবি ক্যাম্পাসের বর্তমানে আলোচনার শীর্ষে দুইটি বিষয়, সম্পূরক বৃত্তি, জকসু। জবি শিক্ষার্থীরা এই বিষয়গুলো নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে। এখনো পর্যন্ত প্রশাসন থেকে কি কোনো আশানুরূপ ফলাফল এসেছে? আর আপনারা আন্দোলন কতদিন চালিয়ে যাবেন?
আসলে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ প্রায় আমরা এই আবাসন এবং জকসু নিয়ে প্রায় 1 বছর যাবৎ আন্দোলন করছি। তো সেই আন্দোলনের ফলস্বরূপ বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন আছে, প্রশাসন থেকে আমাদের আসলে কোনো ধরনের এখন আশ্বাস বা তেমন কোনো আমরা যে পাবো এরকম কোনো গ্যারান্টি এভাবে কিছুই আসলে বলা হয়নি। তারা বারবার বলেছে যে দিব, চলছে, হচ্ছে, এরকমই আমাদের সাথে আসলে বলছে। তারা আসলে ওই আন্তরিকতার জায়গা যেটা, সেটা থেকে বা আমাদেরকে যে আসলেই দিবে এরকম কোনো আশ্বাস তারা এখন পর্যন্ত দিতে পারে নাই। আর দ্বিতীয় হচ্ছে আমাদের আন্দোলনটা প্রায় 1 বছর যাবৎ চলছে। এই আন্দোলন আমরা এবার যমুনাতে গিয়েছিলাম, তারপরে আপনার মন্ত্রণালয়ের সামনে ওইখানে গিয়েছিলাম। কোথাও গিয়ে আসলে ওইখানে যে কাজগুলো এগুলো হয়ে গেছে, কিন্তু আমাদের প্রশাসনের যে গাফিলতি এগুলোর কারণে এখনো আমাদের এই দাবিগুলো এখন পূরণ হয়নি। তো এখন আমরা ভিসি ভবনের সামনে অবস্থান নিয়েছি যে আমাদের এই দাবি যতক্ষণ না পর্যন্ত আমাদের ফল হাতে আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি ভিসি ভবনের সামনে এটা আমাদের চলমান থাকবে। তো আমরা আশা করব যে অতি দ্রুতই যেন ভিসি স্যার এবং যারা প্রশাসনের দায়িত্বে আছে তারা দ্রুত এটা কার্যকর ব্যবস্থা নেন।